বলেছে আগেতে জন্ম আমার, তারপরেতে দাদা, দাদা জন্ম হবার পরে তারপরে হয়ে গেল বাবা। জানি না আপনারা শুনেছেন কিনা, সবটাই শাস্ত্র কথা। শাস্ত্র এবং দেহ দুটো নিয়ে আমি বলার চেষ্টা করব, কেন সবাই দেহতত্ত্ব বোঝেন না, সবাই শাস্ত্রও বোঝেন না। এই জায়গায় দাঁড়িয়ে আর আমাকে এক দাদা বললো, আচ্ছা ওই আমার এই লক্ষ্মীদার দাদা বললো, আমার মেজদা বলছে দোলন মানে কি চারটা সাগর বউ? না না না, সাগর বউ একটা দোলন আছে তা না, অনেক দোলন আছে। হ্যাঁ, যাই হোক আমি বুঝিয়ে দিলাম। তা শুনুন গান। ও গো আগে যিনি জন্ম নিলে আগে যিনি জন্ম নিলেন তিনি হলেন সৃষ্টিকর্তা, তিনি আমার সনাতন। নাকি চাচা? তাহার পরে জন্ম নিলেন ওগো শঙ্খ চক্র গদা পদ্ম ধারী দাদা নারায়ণ। ওগো দাদাই আমার হতে হতে, দাদাই আমার হতে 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 হতে, ওগো দাদাই আমার হতে হতে চলে এলো ষাঁড়ের পিঠে পেট মোটা, ওই মন্দিরের সাদা পাড়া ভোলানাথ বাবা রে, শোনে রে বাবা, আজকে এই কথাটার জবাব তুমি পাবা পাবা। আস্তে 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 আস্তে। আগে যিনি জন্ম নিলেন, এটা আমি শাস্ত্র বললাম, আগে যিনি জন্ম নিলেন তিনি হলেন সৃষ্টিকর্তা, তিনি সনাতন। সনাতন। আমার বাবার ব্রহ্মবস্তু, আমার মুসলিম ভাইরা বলে নূর, নাকি বাবা? নূর। তাহলে ছিলাম কোথা? বাবার মস্তকে। বাবা আনন্দে মাতিয়া মায়ের গর্ভে ফেলে দিল ফেলিয়া। লালন পালন করেন কে? আমি মুসলিম শাস্ত্র অত জানি না। লালন পালন করেন কে? পালনকর্তা শ্রীহরি। কতদিন পালন করে? 9 মাস 10 দিন মায়ের গর্ভে আমাকে পালন করেন। আর বাবা ভোলানাথের অনন্ত কোটি নাম, তার মধ্যে একটা নাম হলো সংহারকর্তা। তিনি ত্রিশূল হাতে মায়ের সতীচ্ছেদ ভেদ করে ছেদ করে আমাকে পৃথিবীতে নিয়ে আসেন। এ হলো বহির্জগতের কথা, দেহতত্ত্ব কথা। বলি আগে যিনি জন্ম নিলেন তিনি হলেন সৃষ্টিকর্তা, তিনি আমার সনাতন সনাতন সনাতন। ওগো তাহার পরে জন্ম নিলেন শঙ্খচক্র গদাপদ্মধারী দাদা নারায়ণ।
ওগো দাদাই আমার হতে হতে, ওগো দাদাই আমার হতে হতে চলে এলো ষাঁড়ের পেটে পেট মোটা সাদা পাড়া বাবা রে শোন রে বাবা। আস্তে আস্তে আস্তে। আচ্ছা, বাবা ভোলানাথকে সাদা বললেন কেন? আপনারা তো অনেক হিন্দু সনাতন ধর্মের মানুষ আছেন, কেউ বলবেন আমাকে বাবা সাদা কেন? দেখবেন বাবা ভোলানাথের গায়ের রং হলো সাদা, তো একবারে টোটালটা সাদা নয়, একটু ছাই ছাই ভাব আছে, তাই না বাবা? একটু ছাই ছাই ভাব আছে। আপনাদের বাড়িতে কালকে যাবেন, আজকে গান শুনে বাড়িতে যাবেন, হরে কৃষ্ণ, আমি যেটা বলছি সেটা একটু বুঝে নেন, দিয়ে দেখবেন একটু এক ফোঁটা হাতে নিয়ে দেখবেন, দেখবেন বাবা ভোলানাথের মতো গায়ের রং। বাবারা সাদা হয় আর মায়েরা লাল হয়। ওই দেখুন মায়েরা লাল, মায়েদের মাথায় লাল সিঁদুর, পরনে লাল পেরে শাড়ি, হাতে লাল পলা, পায়ে লাল আলতা, মায়েরা লাল। রাস্তা দিয়ে যদি কোনো খারাপ জিনিস নিয়ে যায়, রড বাট এসব নিয়ে যায়, দেখবেন একটা ফিতেতে একটা ওই শিকের মাঝখানে একটা লাল ফিতে বেঁধে দেয়। কোনো ইমার্জেন্সি রুগী নিয়ে গেলে দেখবেন লাল একটা কাপড় ছড়াতে ছড়াতে নিয়ে যায়। তার কারণ কি? ইমার্জেন্সি খতরনাক। মায়েরা হলো বাবা খতরনাক জিনিস। যে বাবা বুঝে যাবে সে বাবা, আর যে না বুঝে যাবে সে আমার মতো হাবা। বলে শোন রে বাবা, এই কথাটার জবাব তুমি পাবা রে, শোন রে বাবা, কথাটার জবাব তুমি পাবা। আগে যিনি জন্ম নিলেন তিনি হলেন সনাতন, তাহার পরে জন্ম নিলেন তিনি দাদা নারায়ণ। আগে যিনি জন্ম নিলেন তিনি হলেন সনাতন, তাহার পরে জন্ম নিলেন তিনি দাদা নারায়ণ। দাদাই আমার হতে হতে, দাদাই আমার হতে হতে, দাদাই আমার হতে হতে চলে এলো ষাঁড়ের পিঠে পেট মোটা ভোলানাথ ভোলে বাবা বাবা রে। শোন রে বাবা, এই কথাটার জবাব তুমি পাবা রে, শোন রে বাবা, কথাটার জবাব তুমি পাবা। নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আস্তে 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 আস্তে। মামুদপুর গ্রামের মায়েরা কেউ সন্ধ্যাবাতি জ্বালেন না নাকি? কেউ উলু টুলু দিতে জানেন না? বাবা কেমন গল্প করছে দেখো, সত্যি বাবা। এর জন্য হিন্দু সনাতন ধর্ম অধঃপতনে গিয়েছে বাবা। দোষ ধর্মের নয়, দোষ আপনার আমার। এইটা নিয়ে চারবার বললাম নিতাই গৌর প্রেমানন্দে একবার হরিবল। কয়েকটা বাবা হাত তুলে একটু হরিবল বললো, মায়েদের একটু উলুধ্বনিও নাই, একটু কিছুই নাই বাবা, জানি না বাবা। আর একবার বলুন নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
গুরু গুরু করো সবাই, গুরু গুরু করো সবাই, গুরুর গুরু কে বা? পাণ্ডবদের কৃষ্ণ গুরু, কৃষ্ণের গুরু কে বা? এই তো কথা। গুরু গুরু করো সবাই, তাই এবারে গুরুর গুরু পরম গুরু, গুরুর বাবা শেষ নাই। বলেছে পাণ্ডবদের কৃষ্ণ গুরু, কৃষ্ণের গুরু কে বা? কৃষ্ণের চার যুগের গুরু আছে, সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য দিকে সনকাদি, ত্রেতায় বাবা বিশ্বামিত্র, দ্বাপরের কথা বলা হয়েছে। দ্বাপরে এক গুরুর নাম হলো গর্গমুনি, আর এক গুরুর নাম হলো সন্দীপন মুনি। এ বাবা গুরু, পুঁথিগত গুরু। কৃষ্ণের প্রেমের গুরু রাধারানী, প্রেমের গুরু রাধারানী, প্রেমের গুরু রাধারানী। আচ্ছা, কোন কোন বাবার একটু হাত তুলেছেন? একটু হরি, যখন হরিধ্বনি দিয়েছিলাম, বাবা আমার একটা বাবা থাকুক, একটা থাকলেই হবে। বলেছে কৃষ্ণের গুরু রাধারানী, তাহলে কৃষ্ণের বউ হলো রাধারানী। আমার বউটা বাড়িতে আজকে আছে, পয়লা বৈশাখ, আমি গান করতে এসেছি। আপনার বাড়িতেও বউ আছে, কোনোদিন বউয়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন? হাত তুলে বলুন না। আর হাত উঠবে না, বলছেন না তা করিনি, তাহলে বাউল গান শোনা হবে না বাবা। বাউল গান মানে ধেই ধেই করে নাচা নয়, ননি ছি ছি ছি, এ বাউল গান নয়। বাউল গান আধ্যাত্মিক, আদি আধ্যাত্মিক, আদি ভৌতিক বাউল গান। বাউল গান বুঝতে হবে, বাউল গান জানতে হবে। আমাদের মতো কিছু কিছু শিল্পীরা বাউল গানটাকে এমন জায়গায় ঢুকিয়ে দিয়েছি না, মানুষের দোষ নয়, দোষ আমাদের। আজকে বাড়িতে গিয়ে আমার ওই কাকিমাকে প্রণাম করবেন, বেশ হাত তোলেন, করবেন করবেন বাবা, ওটা হাততালি দেন না সবাই মিলে। কৃষ্ণের প্রেমের গুরু রাধা রানী, কৃষ্ণের প্রেমের গুরু রাধা রানী, প্রেমের গুরু রাধা রানী। ভালো করে শাস্ত্র খুলে দেখ রে শোন রে বাবা, এই কথাটার জবাব তুমি পাবা রে শোন রে বাবা, কথাটার জবাব তুমি পাবা। জল তো সবাইকে ধোয়ায়, জলকে ধোয়াই কে বা?
জল তো সবাইকে ধোয়ায়, জলকে ধোয়ায় কে বা? জলকে ধোয়ায় পবন বাতাস, বাতাসকে ধোয়ায় কে ধোয়ায় কে ধোয়ায় কে? জল দেখবেন সকলকে ধোয়ায়, আবার জলকে কে ধোয়ায়? যে কালকে বৃষ্টি হয়েছিল, হাওয়া হয়েছিল, দেখবেন পুকুরের মাঝখানে যত আবর্জনা পড়েছিল, শুকনো পাতা টাতা বাতাসে গিয়ে এক জায়গা লাগিয়ে দিয়েছে, তাই না? বাউল গান বর্তমান নয় অনুমান। বাউল বলছে বাতাসকে কে ধোয়ায়? এই যে দেহের মধ্যে বাতাস, সোহং সোহং, এই বাবা 21,600 বার আসা যাওয়া করছে। বাতাস যদি এক সেকেন্ড বন্ধ হয়ে যায় মানুষ হরি বলবে। বলে সামান্য জল ধৈরে পবন, এই কথা কি তুমি পাগলা জানো না? তাই সামান্য জল ধৈরে পবন, সামান্য জল ধৈরে পবন, এই কথা কি জানো না? 49 পবন আছে, গুরুর মুখে যাই শোনা, যাই শোনা, যাই শোনা। ও সেই পবনকে ধৌত করে বাবারে, সেই পবনকে ধৌত করে সূর্য নারী মহাপ্রাণ বোকার খুশি জানতে এলি তত্ত্বের ব্যবধান। তোমার মাথায় আছে গোবর ভরা, মাথায় আছে গোবর ভরা, মাথায় আছে গোবর ভরা, বাবাকে আর বলো না হাবারে শুনবে বাবা। বলেছে এই কথাটার জবাব দেবে কে বা? আগেতে জন্মাইলাম আমি, তারপরেতে দাদা, দাদা আমার হতে হতে হয়ে গেল বাবা। বাবা কাকে বলে জানেন তো? বাবা কাকে বলে? ও তোমার মায়ের কাছে যে গিয়েছে, ও তোমার মায়ের কাছে যে গিয়েছে, বর্তমানে সেই তো তোমার বাবা। বলি শোনে রে বাবা, আজকে আমরা সবাই গান করতে এসেছি আজকে মামুদপুর গ্রামে, সবারই বিয়ে হয়েছে ওই বাঁশিবালা ছাড়া। আপনারা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবেন আজকে আমার বাড়ির বউটা কিছু করছে কি করছে না? কেউ হাত তুলে বলুন, কেউ গ্যারান্টি দিতে পারবেন না। বউ যদি তলায় তলায় কাউকে বরগাদার করে থাকে যে মালটা প্রোটেকশন হবে বাবা বাজারে, সে তো আমাকেই বাবা বলবে, কিন্তু তা নয়। বলি শোনে রে বাবা, এই কথাটার জবাব তুমি পাবা রে, শোনে রে বাবা, কথাটার জবাব তুমি পাবা। চাঁদকে সবাই মামা বলে, চাঁদের মামা কে বা? চাঁদকে সবাই মামা বলে। চাঁদ আমারও মামা, চাঁদ দাদারও মামা, চাঁদ দিদিরও মামা, চাঁদ বইয়েরও মামা, চাঁদ শালিরও মামা, চাঁদ শালারও মামা, চাঁদ সবার মামা, কিন্তু চাঁদকে চাঁদ কার মামা? বলে অত্রি মুনি পুত্র চন্দ্র, অত্রিমুনি পুত্র চন্দ্র অনুসূয়া তার মা হয়, বলে তাহার ভাই কর্দম ঋষি তিনি চাঁদের মামা হয়। বলে অত্রিমুনি পুত্র চন্দ্র অনুসূয়া তার মা হয়, তাহার ভাই কর্দম ঋষি তিনি চাঁদের মামা হয়। বলে কাশ্যপ মুনি পুত্র সূর্য, বলে আস্তে আস্তে, বলে চাঁদের মামার সঙ্গে সূর্যের মামাটাও বলে যেতে হবে। কাশ্যপ মুনি পুত্র সূর্য দিতি তাহার মা হয়, তাহার ভাই স্যান্ডেল মুনি তিনি সূর্যের মামা হয়। ও তোমার কথার জবাব কোথায় গেল? কথার জবাব কোথায় গেল? কথার জবাব কোথায় গেল? আর বলো না বাবা রে, শোন রে বাবা, এই কথাটার জবাব তুমি পাবা। শোন রে বাবা, কথাটার জবাব তুমি পাবা। আগে যিনি জন্ম নিলেন তিনি হলেন সনাতন, তাহার পরে জন্ম নিলেন তিনি দাদা নারায়ণ। ওগো দাদাই আমার হতে হতে, দাদাই আমার হতে হতে, দাদাই আমার হতে হতে চলে এলো ষাঁড়ের পিঠে ভোলানাথ বাবা রে, শোন রে বাবা, এই কথাটার জবাব তুমি পাবা। শোন রে বাবা, কথাটার জবাব তুমি পাবা রে, শোন রে বাবা, কথাটার জবাব তুমি পাবা রে, শোন রে বাবা, কথাটার জবাব তুমি পাবা রে, শোন রে বাবা। ও গো এই কথাটা জবাব তুমি পেলা।